আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে আমি তোমাদের ইংরেজির চ্যাপ্টার হচ্ছে 6, পেজ নাম্বার হচ্ছে 60, অর্থাৎ লিসন 6.6 এই টপিকটা আলোচনা করব। শুরুতেই আমরা জেনে নেই 6.6-এ আমাদের কি বলা হচ্ছে। তো আমরা জানি 6.6-এ আমাদের যে কাজগুলো আছে সেটা হচ্ছে শূন্যস্থান পূরণ, ঠিক আছে। শূন্যস্থান পূরণগুলো করার আগে যে কথাটা আমাদের বলা হয়েছে সেটা আমরা একটু পড়ে নেই। এখানে বলা হচ্ছে now read the conversation between Rodoshi and Konko again. Rodoshi এবং কঙ্কর মধ্যকার যে সংলাপটি আছে সেটি পুনরায় আবার পড়ো। এরপরে বলা হচ্ছে the find out the step, then তখন find out the steps of the contextual clue technique they use to understand the text about antelope. অর্থাৎ অ্যান্টিলোপ সম্পর্কে যে টেক্সটটি আছে, যে পার্টটি আছে, এটি বোঝার জন্য তারা যে ক্লু বা কৌশল ব্যবহার করলো সেই কৌশলের ধাপগুলো তোমরা ফাইন্ড আউট করো, খুঁজো, হ্যাঁ। এরপরে বলা হচ্ছে later in pair or groups, অর্থাৎ এরপরে জোড়ায় অথবা গ্রুপে বা দলে বিভক্ত হয়ে fill in the following blanks, অর্থাৎ নিচের যে শূন্যস্থানগুলো আছে সেগুলো পূরণ করো উইথ মিনিংফুল ওয়ার্ড। কি দিয়ে পূরণ করবে? অর্থবহ শব্দ দিয়ে পূরণ করবে। One is done for you, একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। তো এখন আমরা কি করব, নিচে যে আমাদের শূন্যস্থানের কাজগুলো আছে সে কাজগুলো দেখবো এবং পূরণ করব, ঠিক আছে। আমাদের যে শূন্যস্থানের কাজগুলো দেওয়া আছে শূন্যস্থান পূরণের, সেগুলো হচ্ছে এরকম। তো একটা step of the contextual clues technique that Rodoshi and Konko use to understand what is antelope. Antelope সম্পর্কে বোঝার জন্য রোদসী এবং কঙ্ক যে পাঠ বোঝার কৌশল ব্যবহার করলো সেই ধাপগুলো হলো, এই কথাটার অর্থ হচ্ছে এটা। তো এখন আমরা ধাপগুলো দেখি এবং এই শূন্যস্থানগুলো পূরণ করি। ধাপ, step, Rodoshi and Konko found out. Step, ধাপ, রোদসী এবং কঙ্ক যেগুলো খুঁজলো। এক নম্বরটা হচ্ছে অ্যাবাউট their dash, তাদের সম্পর্কে খুঁজলো, ঠিক আছে। এই গ্যাপের কি হবে সেটা কিন্তু সলভ করে দেওয়া আছে। প্রথমটা ফুড হ্যাবিট, অ্যাবাউট their, তারা যে তাদের এই অ্যান্টিলোপ সম্পর্কে প্রথম যেটা খুঁজলো সেটা হচ্ছে অ্যান্টিলোপের ফুড হ্যাবিট, মানে খাদ্যাভ্যাস বা তারা কি কি খায় সে সম্পর্কে তারা প্রথমে জানলো, ঠিক আছে। এই জন্যই এখন হবে অ্যাবাউট their food habit. তো এক নম্বরটা দেওয়া আছে। দুই নম্বরটা দেখো, that they have dash which is called dash. আমরা গল্প পড়ে আমরা জানতে পেরেছি যে they have dash, তাদের ছিল বাচ্চা, ঠিক আছে। তাহলে এখানে হবে baby, BABY, that they have dash, তাদের ছিল বাচ্চা, which call, যাদেরকে বলা হতো কাফ বা বাছুর, CALF, which called calf, ঠিক আছে। তাহলে they have baby, তাদের ছিল বাচ্চা, which called calf, যাদেরকে বলা হতো বাচ্চা। এবার তিন নম্বরটা দেখো, dash and dash hunt it. Dash and dash এখানে পূরণ করতে হবে এমন দুটি নাম যেগুলো অ্যান্টিলোপকে শিকার করতো, ঠিক আছে। তো আমরা জানি, গল্প থেকে আমরা জেনেছি যে সিংহ এবং অন্যান্য শিকারজীবী প্রাণী অ্যান্টিলোপকে শিকার করতো। তাহলে সিংহ ইংরেজি কি? লায়ন, অ্যান্ড অন্যান্য শিকারজীবী প্রাণী ইংরেজি হচ্ছে other, OTHER, other predators, other OTHER, other predators, ঠিক আছে, PRE pre DATORS। তাহলে lion and other predators hunt it, ঠিক আছে, এখানে হবে hunt it, HUNT, hunt it, তাহলে এই জায়গাটা হবে হান্ট ইট, ওকে। তাহলে গ্যাপে হবে লায়ন অ্যান্ড আদার প্রিডেটরস, সিংহ এবং অন্যান্য শিকারজীবী প্রাণী। এরপর তো দেওয়াই আছে হান্ট ইট, হান্ট ইট অর্থাৎ সিংহ এবং অন্যান্য শিকারজীবী প্রাণী এগুলোকে শিকার করত। ফাইনালি they understood, অবশেষে তারা বুঝতে পারলো দ্যাট যে antelope is an animal, antelope হলো একটি প্রাণী, তাহলে এখানে হবে অ্যান অ্যানিমেল। বি নাম্বারে আমাদের যে কাজটি দেওয়া আছে সেটা হলো the steps of the contextual clue technique that Rodoshi and Konko use to understand where does antelope live, অর্থাৎ অ্যান্টিলোপ কোথায় বসবাস করতো এটা বোঝার জন্য রোদসী এবং কঙ্ক যে পাঠ বোঝার কৌশল ব্যবহার করলো তার ধাপগুলো হলো, ঠিক আছে, কথাটার অর্থ হচ্ছে এটা। আমরা দেখি এরপর আমাদের কি কাজ দেওয়া আছে, স্টেপস ধাপ, Rodoshi and Konko found out, Rodoshi এবং কঙ্ক যেটা খুঁজলো, ঠিক আছে, তারা কি খুঁজলো, the word dash, তারা কোন শব্দটি খুঁজলো কি বোঝার জন্য, where does antelope live, antelope কোথায় বসবাস করে এটা জানার জন্য তারা কোন ওয়ার্ডটি খুঁজলো। তো এখানে প্রশ্নের মধ্যে বলা আছে লিভ, লিভ কথাটা দেওয়া আছে, তো আমরা জানি লিভ কোথায় বসবাস করতো এটা জানতে গেলে এই লিভ কথাটা আমাদের গল্পের মধ্যে খুঁজে বের করলে আমরা জানতে পারবো কোথায় বসবাস করতো। এই জন্য তারা the word leave এই কথাটা খুঁজলো, তাহলে এখানে হবে লিভ, আর এটা প্রশ্নের মধ্যে দেওয়াই আছে লিভ, ঠিক আছে। এরপরে 2 নম্বরটা হচ্ছে the dash and dash line, তারা আর কি কি খুঁজলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রশ্নের মধ্যে এই লাইন কথাটা আছে, অর্থাৎ তারা পুরো বইয়ের যে লাইনগুলো আছে তার কোন লাইন দুইটা খুঁজলো। তো আমরা জানি প্রথম লাইন এবং শেষ লাইন, ঠিক আছে। তাহলে এখানে হবে first, FIRST, the first and LAST and last line, অর্থাৎ তারা প্রথম এবং শেষের লাইনটি খুঁজলো, ঠিক আছে। 3 নম্বরটা হবে the United States dash antelope. In the United States মানে আমেরিকা, অ্যান্টিলোপ কী করতো আমরা জানি অন্য দেশ থেকে তাদের দেশে নিয়ে যেত। তাহলে অন্য দেশ থেকে কোনো কিছু ক্রয় করে নিজের দেশে নিয়ে আসলে সেটা হবে ইম্পোর্ট, সেটা হবে ইম্পোর্ট। এই জন্য এখানে হবে the United State import antelope, অর্থাৎ ইউনাইটেড স্টেট বা আমেরিকা অ্যান্টিলোপ আমদানি করতো, ঠিক আছে। তাহলে এখানে হবে import, IMPORT, R T, এখানে তোমরা বড় হাতের অক্ষরও দিতে পারো, E M P O R T, import antelope. এরপরে ফাইনালি they decided that, অবশেষে তারা সিদ্ধান্ত নিল যে it lives in dash and dash, এটা বসবাস করতো কোথায় এবং কোথায়। গল্প থেকে আমরা জানতে পারি তারা এশিয়া এবং সরি তারা আফ্রিকা এবং ইউরেশিয়া এই দুইটা জায়গায় বসবাস করতো, এটা আমরা গল্প থেকে জানতে পারি। তাহলে কি হবে? প্রথমটা হবে Africa, A F Af R I C A Africa and Eurasia, U rho S I A Eurasia. Eurasia কোন এলাকা? এশিয়া এবং ইউরোপ সম্বলিত একটি এলাকা, ঠিক আছে। তো আমাদের হয়ে গেল বি। এরপর আমরা সি নাম্বারটা দেখব যে why is this paragraph written, কেন প্যারাগ্রাফটি লেখা হয়েছিল সেটা খোঁজার জন্য এই তিনটি ধাপ তারা ইউজ করলো। আর আমাদের কাজ হচ্ছে এই শূন্যস্থানগুলো পূরণ করা। প্রথম ধাপে তারা যেটা করলো পিকচার্স অর ড্যাশ, অর্থাৎ তারা পিকচার খুঁজলো এবং পিকচারের পাশাপাশি আর কি খুঁজলো, পিকচারের পাশাপাশি তারা হেডলাইনটাও খুঁজলো, অর্থাৎ হেডলাইনে কি বলা হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে হবে HEAD head LINE headline, headlines, ঠিক আছে। অর্থাৎ কেন প্যারাগ্রাফটি লেখা হয়েছিল এটা খোঁজার জন্য বা বোঝার জন্য তাদের যে তিনটি ধাপ তার মধ্যে প্রথম ধাপটি তারা হচ্ছে পিকচার এবং হেডলাইন খুঁজলো, ঠিক আছে। এরপরে দ্বিতীয় ধাপটি হচ্ছে the antelope are in dash. Antelope ছিল একটি বিপদাপন্ন প্রাণী, অর্থাৎ বিলুপ্ত হয়ে যাবে এই ধরনের প্রাণী। তো এই জন্য এখানে আমাদের লিখতে হবে the antelope are in danger, ঠিক আছে, are in danger, DAN den GER, অর্থাৎ অ্যান্টিলোপ হচ্ছে একটি বিপদাপন্ন বা বিপন্ন প্রাণী, ওকে। এরপরে <clears throat> শেষে বলা হচ্ছে ফাইনালি they understood, অবশেষে তারা বুঝতে পারলো যে the paragraph is written, paragraph বা গল্পটি লেখা হয়েছিল টু কি, কেন লেখা হয়েছিল এটা এখানে বলা হবে to dash about antelope, antelope about antelope, অর্থাৎ অ্যান্টিলোপ সম্পর্কে কি করার জন্য লেখা হয়েছিল, রিপোর্ট করার জন্য লেখা হয়েছিল, ঠিক আছে। তাহলে এখানে হবে রিপোর্ট, ওকে। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো, বিষয়গুলো আসলে খুবই সহজ। তো তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দিবে। পরবর্তী যে সমস্যাগুলো আছে অবশ্যই সামনের ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।